নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি কিছুটা অঙ্কুরিত ছোলা মটর নিয়েছি আর সঙ্গে নিয়েছি অল্প পনির। এই দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। ছোলার ডাল, মটর ডাল এসব ভিজিয়ে তো আমরা নানা রকমের রান্না করি, কিন্তু আজকে রান্নাটা একটু আলাদা। আজকে গোটা গোটাই মটর নিয়ে নিয়েছি এবং ছোলা নিয়েছি, এগুলো ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে একটু অঙ্কুরিত করে নিয়েছি। এগুলো দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তাহলে চলুন শুরু করি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে আমি এই অঙ্কুরিত মটরগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এই ছোলাগুলো, অঙ্কুরিত ছোলাগুলো। সঙ্গে দিয়ে দিচ্ছি এই পনিরটা, দিয়ে দিচ্ছি একটু আদা। সব কিছু দেয়া হয়ে গেল। এবার এটাকে আমি খুব ভালো করে একটু পেস্ট করে নেবো। একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, মটর, ছোলা, পনির সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। চলুন, একদম প্রথমে একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সব দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো করে এবারে মিশিয়ে মেখে নেব। মাখাটা আমার হয়ে গেল। এবার চলুন এগুলোকে ভাজবো। মটর ছোলা পনিরের পকোড়া করার জন্যে আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার আমি এর মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি।
ছোলা মটর পনিরের পকোড়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে ফেলছি। এই যে একদম রেডি। আমি একটু বাটির মধ্যে খুব সামান্য কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, এটাকে বেটে আমি পেস্ট করে নেব। এই পনির ভাজার তেলের মধ্যেই আমি রান্নাটা করব। এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু গোটা জিরে ফোড়ন। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার একটু দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন। এটা একটা নিরামিষ রেসিপি হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম। তরকারির পরিমাণটা যেহেতু কম, ওই জন্য সবই কম কম দিতে হচ্ছে। একটু ক্যাপসিকামটা ভালো করে ভেজে নিই। সিদ্ধ করা 4 পিস আলু, আলুটাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু নুন। আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। একদম প্রথমে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা, যেহেতু নিরামিষ এটা হাফ চামচ মতো আদা দিলাম। দিয়ে দিচ্ছি একটু হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু দেয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
ঝোলটা ফুটে উঠেছে। এবার এই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। ছোলা, মটর আর পনির দিয়ে যে বড়াটা করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সবই আমার প্রায় দেয়া হয়ে গেছে। এবার একটু ফুটুক, তারপর আমি একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা কম করে এবার একটু ফোটাবো। 3-4 মিনিট রান্না করে নিই, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এই কাজু কিশমিশ বাটাটা। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। 2 চামচ টমেটো সস দিয়ে দিলাম। আমি কাঁচা টমেটো আগে দেয়া হয়নি, সেই কারণে টমেটো সসটা একটু বেশি দিলাম। না ক্যাপসিকাম দেয়া হয়েছে, পনির আছে, খুব স্বাদ হবে খেতে। বড়াগুলো দেখুন কত ফুলে একদম নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মিষ্টি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। একটা ঢাকা দিয়ে দিচ্ছি, বন্ধ করে 2 মিনিট পরে দেখাচ্ছি।
নিরামিষ এই ছোলা মটর পনির দিয়ে পকোড়া করে সেটাকে তরকারি করলাম। আপনারা দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এভাবে রান্না করে নিরামিষের দিন খেয়ে দেখবেন দারুণ স্বাদ। আমরা তো ডাল বাটা দিয়ে বড়া করে নানা রকম তরকারি তৈরি করি, কিন্তু এটা গোটা তো পুরোপুরি স্বাদটা এর মধ্যে পাবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।